বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ ক্ষুধার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান, জীবন দিয়েছি কুরবান। চারিদিকে দুশ্মন ভেঙ্গো না ভেঙ্গো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে হবে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ ক্ষুধার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান, জীবন দিয়েছি কুরবান। শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী আছে মুজিব উসমানী ও জিয়া। শহীদ তিতুমির দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা উড়ে। সময়ে জ্বরের বেগে চেতনা উঠবে জেগে পনেরো কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলিম বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই হাত রাখো হাতে। সমরে বক্ষপতি হইতে শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দিনে রাতে।